আজকে দেখাবো সোকানি ব্র্যান্ডের একটি সিক্স ইন ওয়ান চপার, যেটা বাংলাদেশে ডিজনি ইটালি কোম্পানি প্রথম নিয়ে আসছে। আগের ব্লেডগুলি ছিল আপনার চার ব্লেডে, এখন নিয়ে আসছে ছয় ব্লেডে। ব্লেডগুলি দেখা যায় আবার স্টেনলেস স্টিলের ব্লেডগুলি, যেটা জং পড়বে না এবং মরিচা পড়বে না, আর এটা কালো হবে না। এবং এটা হচ্ছে সিক্স ইন ওয়ান বলতে আপনাকে যদি বলে দিই, এই প্রথমেই আসলো, যদি দেখাই দেন এখানে একটু ক্যামেরাটা, এই যে রসুন করা যাবে, এই যে এই পাঁচটা দিয়ে আপনি রসুনটা আলাদা, চোকলাটা আলাদা করতে পারবেন। আর এই পাঁচটা দিয়ে আপনি মাংস কিমা করতে পারবেন। আমি একটু একটু করে দেখে দিই, তাহলে ক্লিয়ার হবে। আর এই পাঁচটা দিয়ে আপনি এই পাশ এবং এই পাশ দুই পাশে আপনি স্লাইস করতে পারবেন, মানে শসা সব ধরনের সবজি কুচি করতে পারবেন। যেতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন দিয়ে এপিটও করতে পারবেন, আবার এপিটও করতে পারবেন। সেটা প্র্যাকটিক্যালি আমরা ক্যাটালগ আছে, ক্যাটালগে পাবেন, প্লাস আমরা দেখাই দিব। আর এইখানের মধ্যে আপনার এই ডিমের কুসুম আলাদা করতে পারেন, এই যে এই পাঁচটা দিয়ে আপনি লিকুইড সব কিছু করতে পারবেন, প্লাস এগুলো দিয়ে ময়দা আটা আপনি মিক্স করতে পারবেন। আর এগুলো দিয়ে ডিমের কুসুমটা আপনার ডিমের কুসুমটা আলাদা করতে পারবেন। এইভাবে সিক্স ইন ওয়ান ফাংশন যদি আপনি দেখাই দিই, এখানে একটু দেখান ভাইয়া, এক দুই তিন, এক চার, এক পাঁচ, এই হচ্ছে একটা ব্লেড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সবজি কাটার, যেটা হচ্ছে এটা সরকার ছয়, মানে সিক্স ইন ওয়ান ফাংশনের এই থ্রি স্পিড, আগে ছিল একটা স্পিডের, এখন ওয়ান টু থ্রি। দেখেন এই থ্রি স্পিডের heavy quality hundred percent copper মোটরের এই সোকানি ব্র্যান্ডের প্লাস ডিজনি ইটালি ব্র্যান্ডের six in one salad maker আমরা নিয়ে আসছি বাজারে প্রথম, যেটা হচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা হোম ডেলিভারি মাধ্যমে আপনি নিতে পারবেন এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলি খুবই ভালো মানের এবং stainless steel three zero four গ্রেডের স্টিলের একটা বাটি থাকবে, যেটা পাঁচ লিটার ক্যাপাসিটি থাকবে এটা, হ্যাঁ, সোকানি ব্র্যান্ডের। আর ডিজনি ইটালি ব্র্যান্ডের থাকবে থ্রি পয়েন্ট ফাইভ লিটারের জারটা, প্লাস সোকানি ব্র্যান্ডের থাকবে থ্রি থ্রি লিটারের একটা জার, এটা তিন লিটার থাকবে, এটা পাঁচ লিটার জার থাকবে, এটা সাড়ে তিন লিটারের জার থাকবে। এবং এটা যদি বলি ওয়াটগুলি বলে দিই, এটা চোদ্দোশো ওয়াট থাকবে ডিজনি ব্র্যান্ডেরটা, আর সোকানি ব্র্যান্ডের থাকবে এক হাজার ওয়াট। একটু দেখাই দেন ভাইয়া, তাহলে বুঝতে পারবে। এবং এখানে হচ্ছে হ্যাঁ এই যে ফাইভ লিটারের এক হাজার ওয়াট এবং সিক্স ওয়ান, আর এইটাও থাকবে সেম এক আটশো ওয়াট, এই যে দেখেন আটশো ওয়াট, আর এটা থাকবে চোদ্দোশো ওয়াট। যার যেটাই লাগবে অবশ্যই নিতে পারবেন। আর আমরা প্রত্যেকটি পণ্য তিন বছরের ফ্রি সার্ভিস করে দিচ্ছি, ফ্রি সার্ভিস মানে আপনারা নিয়ে আসবে, আমাদের শোরুমে পাঠিয়ে দিব, আমরা ফ্রি সার্ভিস করে দিব, কোনো রকম আপনার ঝামেলা থাকবে না এবং কোনো রকম টেনশন করতে হবে না। আর প্রোডাক্টগুলি খুবই ভালো মানের, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের। এগুলা কোম্পানি থেকে আপনার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে পাঁচ লিটার সুগারের ব্র্যান্ডের এই প্রোডাক্টটার দাম নিচ্ছি এক হাজার ওয়াটের মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে আপনি আমাদের পেজ থেকে আপনি কাট করতে পারবেন। প্লাস এখানে তিন লিটার যেটা আছে ভাইয়া, এই যে এটা সিক্স ওয়ান তিন লিটার আটশো ওয়াটের, এটা হলো তিন লিটার ক্যাপাসিটি। এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর ডিজনি Italy company sixty one যেটা চোদ্দোশো ওয়াটের থ্রি পয়েন্ট ফাইভ লিটারের ঝাড় থাকবে, এটা আমাদের শোরুম প্রাইস হচ্ছে পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা হলে ডিজনি ব্র্যান্ডের এই সিক্সটি ওয়ান চপার সালাদ মেকারটা নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে সোকানি ব্র্যান্ডের থ্রি লিটার এই সিক্সটি ওয়ান চপারটা নিতে পারবেন, অথবা আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে ফাইভ লিটারের সিক্সটি ওয়ান হান্ড্রেড এক হাজার ওয়াটের এই চপারটা নিতে পারবেন। অর্থাৎ পাঁচ লিটার পঁয়ত্রিশশো পঞ্চাশ, তিন লিটার তেত্রিশশো পঞ্চাশ, সাড়ে তিন লিটার ডিজনি তেত্রিশশো পঞ্চাশ টাকা। যা যেটাই লাগবে অবশ্যই আমাদের পেজে নক করবেন এবং পেজে অর্ডার করে নিতে পারবেন এবং স্ক্রিনে আবার যোগাযোগ করে প্রোডাক্টটা অবশ্যই দ্রুত কালেক্ট করে ফেলবেন।